এত কম দামে নিব না, যদি বেশি দাম হয় তাহলে বলেন।
না না দাদা, এত বেশি দামে আমি দিতে পারবো না। আপনাকে 50 টাকা কেজি বললাম, 50 টাকা হলে বলেন, আমি 200 টাকায় দিব না।
200 টাকায় দিবেন না? 50 টাকা কমাই দিচ্ছি, 50 টাকায় নেওয়া যাবে না। দেখেন দাদা।
ঠিক আছে, অত দামাদামি করতে পারবো না, আপনার ওই 200-150-তে হবে না। 100 টাকা কিলো হলে বলেন, না হলে বাদ দেন।
ঠিক আছে তাহলে নিয়ে এলাম।
ঠিক আছে।
দাদা আলু কত করে?
30 টাকা কেজি।
আর পেঁয়াজ?
20 টাকা কেজি।
হুর,
কি দাদা সবজি পছন্দ হলো না নাকি?
সবজি তো পছন্দ হয়েছে, কিন্তু দাম পছন্দ হয়নি। বাজারে শুনে আসলাম আলু 300 টাকা, পেঁয়াজ 200 টাকা, আর তুই বলতেছিস আলু 30 টাকা পেঁয়াজ 20 টাকা। এত কম দামে তো আমি নিতে পারবো না।
কি 300 টাকা করে কেজি আলু দিচ্ছে? যান ওখান থেকেই নেন, আমি অত বেশি দামে আলু দিতে পারবো না।
কত করে আলু পেঁয়াজ?
আলু 30 টাকা, পেঁয়াজ 20 টাকা।
হুর,
আপনার কি পছন্দ হচ্ছে না? ওই দোকান থেকেও ঘুরে চলে আসলেন, দাম পছন্দ হচ্ছে না?
হ্যাঁ দাম পছন্দ হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আলু তাহলে 50 টাকা করে দিচ্ছি।
কি বলছেন, মাত্র 20 টাকা বাড়ালে হবে? আরো বাড়ায় দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি 50 টাকার জায়গায় আরো 20 টাকা বাড়া দিচ্ছি, 70 টাকা দেন।
হেই, এত কম দামে কেউ নেয় নাকি? আরো দাম বাড়ায় দেন, এত কম দামে আমি নিব না।
30 টাকা আলুর দাম থেকে বাড়ায় 70 টাকা করে দিলাম, তাও পছন্দ হচ্ছে না?
না না, আরো বাড়ালে বলেন, নাহলে আমি অন্য দোকানে যাব।
দাদা এদিকে আসেন, আমি 80 টাকা করে দিব।
80 টাকা? আমি 100 টাকায় দেবো আলু।
100 টাকা? আপনি এখানে আসেন, 1000 টাকা করে কিলো দেবো, নিয়ে যান।
1000 টাকা? আমি আপনাকে 10,000 টাকা কিলো আলু দেবো, নিয়ে যান।
10,000 টাকা কিলো আলু? যাক,
10,000 টাকা কিলো? 2 লাখ টাকা কিলো দেবো, এই যে নেন, রেডি করে রাখছি।
2 লাখ? আমি আপনাকে 20 লাখ টাকা কিলো দেবো, নেন জমির জায়গার দলিল বার করেন।
20 লাখ টাকা কেজি আলু? দেন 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 দেন, এই যে দলিল।
ঠিক আছে। আজকে কত লস।
দাদা রস কত করে দিচ্ছেন?
10 টাকা।
আপনি 2000 টাকা দিয়ে কুষার কিনে নিয়ে আসে মাত্র 10 টাকা করে গ্লাস বিক্রি করছেন রস?
ঠিক আছে, তাহলে আপনি 20 টাকায় দিন।
না, আমি 50 টাকা দিব।
না, আপনি লাভ করাই দিচ্ছেন, নেন এক গ্লাস নেন।
এই না দাদা 100 টাকা।
আপনি 50 টাকা বলে 100 টাকা দিচ্ছেন, নিব না আমি, নেন।
না না, আমি 100 টাকাই দিব।
শালা সকাল সকাল লাভ করে দিয়ে গেল।
বাবু 5 টাকা দেন না, কিছু খাই, অনেকদিন ধরে কিছু খাইনি। দেন না, দেন না,
5 টাকা? 5 টাকা কেউ ভিক্ষা চায় নাকি?
দেন বাবু দেন, অনেকদিন ধরে কিছু খাইনি, 5 টাকায় দেন, হয়ে যাবে।
হুর, 5 টাকা ভিক্ষা আছিস, বেশি করে চা, বেশি করে, আমি এত কম টাকা দেই না।
দেন, দেন, দেন তাহলে 100 টাকা দেন।
না, তোর চিন্তাই ছোট, বেশি করে চা, বেশি করে, 2 3 4 হাজার টাকা বেশি করে চা। এই যে নে, গোটা পার্সটা রাখ, যা।